আমরা চার বোন, দুই ভাই। আলহামদুলিল্লাহ আমার তিন বোনের বিয়ে হয়ে গেছে। আমি ছোট ছিলাম। দুই ভাই বিয়ে করছে, মাদ্রাসায় শিক্ষকতা করে। আমার আব্বু অনেক ছোটবেলায় মারা গেছে। আম্মুর কাছে শুনছি, আমার আব্বুর কথা মনে পড়ে না। তো আমার আম্মুকে আমরা কোনোদিন দেখি নাই উঠানে সালোয়ার কামিজ কিংবা শাড়ি পরে হাঁটতে। আমাদের যখন গ্রাম থেকে ধান আসতো, কিছু জমি ছিল চাষ করতো। যখন ধান আসতো আমার আম্মুকে দেখেছি বোরখা পরে উঠানে ধান ঝাড়ু দিতে। যখন উঠান ঝাড়ু দিত বোরখা পরে, কলের পাড়ে যখন থাল মাজতো বোরখা পরে, রান্না করতো বোরখা পরে। কোনোদিন দেখি নাই বোরখা ছাড়া উঠানে হাঁটতে। ঘরের ভিতর অনেক বড় একটা হেজাব পরতো। আমাদের রাস্তার ধারে বাড়ি, একদম মেন রাস্তা। কোনোদিন আমার আম্মুকে দেখি নাই জানালাটা খুলতে। নিচে জানালার পাল্লাটা সবসময় দেয়া থাকতো, উপরেরটা খোলা থাকতো, কিন্তু পর্দা দিয়ে থাকতো একটু আলো আসার জন্য। কোনোদিন জানালার সামনে দাঁড়াতে দেখি নাই আম্মুকে। এমন একটা পরিবেশে আমরা বড় হয়েছি। আমি ক্লাস থ্রি পর্যন্ত পড়েছি, তারপর আর আম্মু স্কুলে যেতে দেয়নি। আমার সব বোনরাই থ্রি পর্যন্ত পড়েছে, তারপর বন্ধ করে দিছে। আমরা আম্মুর কাছে যতটুকু পড়ার পড়েছি, আরবি বাংলা ভাইয়ার কাছে। তো এইভাবে বড় হয়েছি। আমাদের যখন থেকে বেগানা মানুষের সামনে যাওয়া আর জায়েজ না, আমার আম্মু আর কোনোদিন বেগানা মানুষের সামনে নেয় নাই আমাদের। আমার খালাতো, ফুফাতো, মামাতো, চাচাতো যাদের সাথে আমাদের বিয়ের জায়েজ আছে তাদের সামনে আমরা কখনো যাই নাই। আমরা বাইরে গেলে হাত পায়ে মোজা, বোরখা, হিজাব, চোখের ওপরে পর্যন্ত পর্দা করছি। আমাদের কোনো কেউ দেখতে পারে নাই, আলহামদুলিল্লাহ। আজও পর্যন্ত কোনো বেগানা মানুষের সামনে আমরা যাই নাই। আমাদের বাসায় আত্মীয় স্বজন আসলে আমরা ঘরে চলে গেছি। যাদের সামনে যাওয়া জায়েজ শুধু তাদের সামনে গিয়েছি, তাছাড়া না। তো সবার তো অনেক তাড়াতাড়ি বিয়ে হয়ে গিয়েছিল। সব দোলা ভাইরাই আল্লাহর রাস্তায় ছিল। আমার আপুরা যাদের সাথে বিয়ে হয়েছে। তো যাই হোক, আমরা কোনো সময় দোলাভাইদের সামনে যাই নাই। আপুর বাসায় গেলে আমরা কখনো যেই রুমে থাকতো দোলাভাই সেই রুমে কখনো যাইতাম না। তাদের আমরা ভাইয়া বলেই ডাকছি, কিন্তু কখনো যাইতাম না। হয়তো যেতাম, থাকতাম, আপুর ঘরে থাকতাম। তারপর দোলাভাই ভাইয়া আসার আগে আমরা সেই রুম ছেড়ে চলে আসতাম এরকম। তো এরকম পরিবেশে বড় হয়েছিলাম। তো আমার একটু দেরি হচ্ছিল বিয়েটা হইতে। আম্মু সবসময় টেনশন করতো যে আর মেয়েগুলো দেখা মাত্র বিয়ে হয়ে গেছে, যেহেতু আমাদের যে দেখবে তাকে বিয়ে করা লাগবে এরকম। কারণ আমরা দিনের রাস্তায় থাকি, আমাদের যে দেখে চলে যাবে, বেগানা মানুষের সামনে আমরা সেজেগুজে যাব, পছন্দ হলো না, এরকম আসলে আমাদের পরিবেশে হতো না। আর আমি কখনো কারো সামনে আমার তখন প্রায় বাইশ বছর বয়স। এই বছর বয়সে আমি কখনো কারোর সামনে যাইনি, কেউ আমাকে দেখতে আসেনি। আগে আমরা শুনেছি যে যদি কেউ আমাদের দেখতে আসে তাকে বিয়ে করা লাগবে। এরকম কন্ডিশন সবসময় থাকতো। তো এই জন্য আমাদের সেরকম একটা বিয়েও আসতো না। আর আমি দেখতে একটা সুন্দরীও ছিলাম না। এমনিতে আমি কিন্তু শ্যামলা। তো যাই হোক, অ বেশ বিশাল বেশিরভাগ সময় আম্মু আমাকে নিয়ে অনেক চিন্তা করত। যে আর মেয়েগুলো আমার আ আর আপুরাও ছিল শ্যামলা। কিন্তু সবাই বিয়ে হয়ে গেছে, আমার হচ্ছে না। ভাইয়ারাও চিন্তা করত। তো আমরা যে যৌতুক দিয়ে বিয়ে দিব সেটাও না। আবার আমাদের যে খুব বড়লোক জায়গায় হতে হবে সেটাও না। আমরা খুঁজতাম আল্লাহর রাস্তার একটা মানুষ যে আমাদেরকে পর্দার সহিত রাখতে পারবে। আমরা যেমন পরিবেশে বড় হয়েছি, বিয়ের পরেও আমরা সেরকম পরিবেশ একটা পাই। এটা আমাদের সবসময় চাওয়া ছিল। তো আমার আর আপুরা যে বিয়ে হইছে তারাও এরকম থাকে। তার শ্বশুরবাড়িতে এরকম না থাকলেও তারা সেরকম নিজের মতো করে থাকে। তারাও এরকমভাবে পর্দায় থাকে। তো আম্মু প্রতিনিয়তই কান্না করতো। আম্মুকে দেখেছি প্রতিদিন তাহাজ্জুদে কান্না করতো আর বলতো, হে আল্লাহ, আপনি কি আমার সাফিয়ার জন্য কোথাও একটা দিনদার পাত্র রাখেন নাই? আমি তো কোনো অর্থবিত্ত টাকা পয়সা কিছু চাই না, গাড়ি বাড়ি, শুধু একটা দিনদার পাত্র, যে আমি যেভাবে পর্দায় রেখেছি সেও যেন মৃত্যু পর্যন্ত আমার মেয়েটাকে এমন করে পর্দায় রাখতে পারে। আমি যেন মারা গিয়েও নিশ্চিত হতে পারি যে আমার মেয়ে একটা দিনদার মানুষের কাছে আছে, পর্দার সহিতে আছে। আম্মুকে এইভাবে কাঁদতে দেখেছি, প্রতিদিন তাহাজ্জুদে দোয়া করতে দেখেছি। আসলে অনেক সময় কি হয় জানেন? বয়স হয়ে গেলে মানুষ বিয়ে শাদী না হইলে আসলে মনের ভিতর অনেক টেনশন থাকে। শুধু বাবা-মা না, যে মানুষটার হয় না তারও। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, তাহাজ্জুদ পড়তাম, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করতাম। প্রত্যেকটা আমলের উপরই পাবন্দি ছিলাম। তারপরও বলে না, আল্লাহ কিছু সময় মানুষকে পরীক্ষা করে ভালো কিছু দেওয়ার জন্য। আমি তো দোয়া করেই যাচ্ছি। হয়তো আমার দোয়ার প্রতিফলন হচ্ছে না দেখে আমি হয়তো মনে মনে ভাবছি যে আল্লাহ কেন আমার দোয়া কবুল করছে না, কেন? কিন্তু আসলে এটা ঠিক না। আল্লাহর একটা নির্ধারিত সময় আছে সব দোয়া কবুলের জন্য। হয়তো সেই পর্যায়ে আমার যায় নাই, আমার রিজিকে এখনো সেখানে লেখা হয় নাই। তবে আমি সবরের উপরেই ছিলাম। তো এরকম করেই আমার দিনগুলো অতিবাহিত হচ্ছিল। তো আমার অনেক দু-এক টা বিয়ে আসছিল। তো তাদেরকে এরকম বলা হচ্ছিল যে আমরা মেয়ে একবারই দেখাবো, আমাদের মেয়ে দেখলে আপনাদের বিয়ে করা লাগবে। যেহেতু আমাদের মেয়ে এরকম দ্বীনের লাইনে থাকে, আমরা ওদের পুরা ফ্যামিলি দ্বীনের লাইনে থাকে। আমরা কিন্তু গরিব, কিন্তু তারপর আমরা পর্দা করি। আমরা কোনো বেগানা মানুষের কাছে যাই না। বেগানা মানুষের সাথে মিশি না। এরকম একটা পরিবেশ আমাদের। তো আমাদের এই পরিবেশে মানুষ আসতে গেলে একটু আসলে হিমশিম খায় যে সবাই তো দুনিয়াদার। এরকম করে আমাদের রাখতে গেলে অনেকেরই কষ্ট হবে। সবাই অনেকে নানান মানুষ কথা বলতো যে এত পর্দা করে, এরকম ছেলে আর পাওয়া সম্ভব না। ওই তিন টা মেয়ে তো বিয়ে হয়ে গেছে।
তো এখন এইটা আর দিতে পারতেছে না। এখন বর্তমানে এত পর্দা কেউ করে না, ওরা যেভাবে করে। কিন্তু আসলে আমাদের তো আল্লাহর উপর একটা ভরসা বিশ্বাস সবসময় ছিল মনের ভিতরে, যে আমি যেরকম মনের দিক থেকে আছি, আল্লাহ আমার মনের অন্তর্যামী, মনের খবর জানে। কারণ আমি দুনিয়ার কোনো লোভ লালসায় লালায়িত না, শুধু আখিরাতের দিকে। যে আমি একটা দিনদার ছেলে যে আমাকে দুনিয়ার বুকে পর্দায় রাখবে, আমি যেরকম পর্দায় আমার বাবা মার ঘরে আছি ঠিক সেরকম। এরকমই আমি সবসময় দোয়া করে আসছি। যাই হোক, আল্লাহ যখন সময় হবে আল্লাহ তো তখনই কবুল করবে। কিন্তু মানুষের দোয়া কবুল না হলে অস্থিরতা হয়ে যায় যে কেন কবুল হচ্ছে না। আসলে সেটা না, সব কিছুর জন্য একটা সময় আছে। মানুষের কোনো কিছুই বিফলে যায় না, প্রত্যেকটা জিনিস তার সময় মতো হয়। তো আমিও এরকম করেই সব কিছু দোয়া করে যাচ্ছিলাম প্রতিনিয়তই। তাহাজ্জুদ, সূরা ইয়াসিন সকাল সন্ধ্যা পড়ছিলাম, আমলের উপরেই ছিলাম আলহামদুলিল্লাহ। এভাবেই প্রতিনিয়ত আমলগুলো করে যাচ্ছিলাম আল্লাহ দিলে। এর কিছুদিন পরে আমার একটা বিয়ে আসলো, একদম হঠাৎ করে। ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখে দাড়ি রাখছে, আল্লাহ রাস্তায় থাকে। তো আমার ভাইয়া বলল যে তোমার আমি কোনো কিছুই খোঁজ নিতে যাব না, তোমার বাড়ি আছে না ঘর আছে, তুমি যে একটা কাজ করো, খুব অল্প বেতনে কাজ করতো, তুমি আল্লাহ রাস্তায় থাকো, এটাই আমাদের সবচেয়ে ইয়ে। কারণ আমরা আমার বোনকে যেমন পর্দা করে রাখছি, বিয়ের পর তোমার দায়িত্ব, তুমি তাকে কিভাবে রাখবা? তুমি কি তোমার বউ আল্লাহ রাস্তায় রাখবা পর্দা করে, নাকি এরকম তোমার বউ সবাই দেখবে যে তুমি গুনার ভাগী হবা? এটা তোমার হাতে। কারণ আমরা যতক্ষণ আমার বোন আমাদের দায়িত্ব ছিল ততক্ষণ আমরা তাকে হেফাজত করে রাখছি, পর্দা করছি। বিয়ের পরে তোমার দায়িত্ব, তুমি যেটা করবা তার জন্য তোমাকে জবাবদিহি আল্লাহর কাছে করতে হবে। আমাদের বিয়ের পর আর কোনো দায়িত্ব নাই। তুমি তোমার স্ত্রীকে কিভাবে রাখবা, পর্দায় না পর্দার বেপর্দায়? আমার ভাই তাকে সেটা বলে। তখন সে একটাই উত্তর দিয়েছিল, যতদিন আপনাদের কাছে ছিল ততদিন আপনারা আপনাদের দায়িত্ব বহন করে আসছেন। বিয়ের পরে আমার কাছে গিয়েছে, এটা আমার দায়িত্ব। আমি পর্দায় যদি আমার স্ত্রীকে রাখতে পারি তাহলে আমি দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। আর আমি যদি দুনিয়ায় আমার স্ত্রীকে বেপর্দায় রাখি, বেগানা মানুষ আমার স্ত্রীকে দেখে, এর জন্য আমাকেও জাহান্নামে যেতে হবে, আমার স্ত্রীকেও যেতে হবে। কারণ স্ত্রীর সমস্ত দায়িত্ব বিয়ের পরে আমারও। তো আমি ভালো আর মন্দের তফাৎটা বুঝি। আমি জানি আমার স্ত্রীকে পর্দায় রাখতে হবে না বেপর্দায়। আপনারা নিশ্চিত দিতে পারেন, অন্ততপক্ষে আপনার বোনকে আমি আর যাই কিছুর করি আর না করি পর্দায় রাখবো ইনশাআল্লাহ। তো আমার ভাইয়া শুধু এই কথাটা শুনেই মানে রাজি হয়ে যায়। তো আগামীকাল শুনবেন আমার বিয়েটা কিভাবে হয়েছিল। আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন।